আদালি আদালি মেম্বার থেকে তিনটে চারটে মেম্বার থেকে ওই ছেলেরা মারধর করে দেওয়া হয়েছে, বৌমাদের বইয়েদের সব ধরে মেরিয়ে কাপড় জামা সব ছিঁড়ে দিয়েছে।
আমার বাড়ি হামলা করতেছে, আমার বৌদি পার্টি মানুষ, আমার বাড়ি হামলা করতেছে, আমার তুলে নিয়ে যাবে।
একটা মেয়ে, এই একটা মেয়ে, আমার ভাই তিনটে মেয়ে একটা ছেলে।
আরে বউ তো কিছু বলছে না।
বলো তোমার
তুমি বলো কিছু। কি হাবলা রে বাবা,
কালকে প্রসাদ দিল, প্রসাদ মাঝখানে ওরা মারধর
জোরে বলো।
ঠিক আছে, সব দেখা হচ্ছে, চিন্তা করো না, নিজেদের সাবধানে নিজেরা থাকো।
এই একটা ছেলে, বাচ্চাগুলো খাওয়াবি না, লোকের বাড়ি চলে যাচ্ছে। দেখছো তো?
এই বাড়ি, এই বাড়ি।
তাহলে এই ঘর কত বড়, তাহলে সে কেমন?
ঠিক আছে, এটা চিন্তা ভাবনা করবে দিদি।
আর তারা তিনটে চারটে মেম্বার থেকে কেন মারধর করে যাওয়া হলো? এ কথা প্রতিবাদ আগে চাই।
একতা থেকে মেম্বারটা থেকে এই কাজটা হয়েছে।
লড়াইটা ইয়ে চাই, শাস্তি চাই।
আপনারা এমন কিছু করুন না।
এই শুনুন শুনুন,
কোনো টিএমসি
আমাদের মা
আমি তোমাদের ডেকে নিয়ে গেছি তো, ডেকে নিয়ে গিয়ে করে দিয়েছি তো।
ওরা এই না তিন কিছু করিয়েছে,
আমরা জবাব আর আদালি তিনটে চারটে মেম্বার থেকে আমাদের মেয়েদের মারছে মিলে এই মন্দিরটা আমাদের শেষ হয়ে গেছে, অনুষ্ঠান আলু চালু হয়ে গেছে। এইবারে ওরা ছেলেরা এক দেড়শো ছেলেরা এসছে, এসছে পাশের গ্রামের, আমরা তো মানা করতে পারিনি, একটা অনুষ্ঠান দেখতে এসছে। তার মধ্যে যখন মেয়েরা যখন স্টেজে নাচ করতে উঠেছে, তারা তখন গিয়ে হাত ধরে টানছে। তাহলে আমাদের ছেলেরা প্রতিবাদ করবি যে আমরা বাইরের মেয়ে এনেছি বলে আমাদের ঘরের মেয়ে নেই, তোরা নাচ দেখ, তোরা ওই পাশে দেখছিস কেন? হাত ধরে ওদের
তোমরা মিলাদ করো, আমরা কি যাই?
আচ্ছা মা দাঁড়ান, ওরা হিন্দুদের অনুষ্ঠানে মুসলিমরা আসতে পারবে না, এটা কিন্তু কোনো
আসবে,
তবে
ছেলেরা
যখন বাচ্চারা বাচ্চারা যখন প্রতিবাদ করতে গেছিলেন, আপনারা মায়েরা কোথায় ছিলেন?
আমরাও ছিলাম,
দুটো মা ছিল না, ছিল না, মারাই ছিল।
হ্যাঁ
ওরা কজন ছিল?
ওরা
উৎসব সবার। তোমাদের গ্রামের লোক কতটা
সাইডে সাইডে
কেউ ছিল না।
সঞ্জয়দার সাথে যোগাযোগ করবে। দিদি কেঁদো না, আমার ছোট ভাইয়ের মতো কেঁদো না, আমার ছোট ভাইয়ের মতো কেঁদো না, কেঁদো না। আমরা চোখে জল ফেলে এসেছে এখানে। তোমাদের কষ্টটা বুঝতে পারছি, পাচ্ছি।
দিদি এসছে, দিদি এসছে, সবাই দেখে শুনে যাচ্ছে।
ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে,
ও তো ঠিক হয়ে যাবে, শাস্তি চাই।
আমার আসবে না দিব।
ঠিক আছে, দিদি এসে অভিযোগটা শুনলো, দিদি দেখবে।
আপনারা সবাই এক কাজ করুন, কয়েকটা দিন একটু যখন লড়াই যখন আমরা আমাদের দিতে হবে, একটা কাজ করুন, আপনারা সারা দিন আপনারা ঘুমান, আনন্দ করুন, যাই করুন, রাত্রে একটু সচেতন হন। রাত্রে সবাই মিলে একটা মানে কিরকম বলুন তো, দশ পনেরো জন মানুষ এক একটা জায়গায় ক্যাম্প করে আপনারা এ করুন,
ঢুকতে না কেউ না পারে।